Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই GardenarTipsWithkamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান মানে আমাদের পছন্দের জায়গা, আমাদের ভালো লাগার জায়গা এবং শান্তির জায়গা। সেই শান্তির জায়গাতে অবস্থান করে আমাদের ছোট্ট ছোট্ট গাছগুলি, যারা প্রচুর পরিমাণ ফুল এবং ফল ধরিয়ে রাখে এবং আমাদের মানসিকভাবে তৃপ্তি দেয়। বিভিন্ন ফুল এবং ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো সবেদা। বিভিন্ন প্রজাতির সবেদা আছে, বর্তমানে ছাদ বাগানে প্রচুর পরিমাণ হচ্ছে। তবে আজকের ভিডিওতে যে সবেদাটি বলবো সেটি সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মী সবেদা এবং প্রত্যেকটি প্রজাতির সবেদাগুলোই কিন্তু একই ধরনের, একই পরিচর্যা। তাই আপনার কাছে থাকা যে কোনো প্রজাতির সবেদাগুলো যাই পরিচর্যা করতে হয় না কেন একই ধরনের পরিচর্যা করতে হবে। আসুন মনে রাখুন, আজকের ভিডিওটি ভালো করে দেখুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা ফল পছন্দ করে না এমন কোনো ছাদ বাগানই বোধহয় খুঁজে পাওয়া যায় না। সেই টানে, সেই ভালোবাসার তাগিদে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের সবেদার গাছ নিয়ে আসি, গাছকে রোপণ করি, পরিচর্যা করি, সার প্রয়োগ করি এবং এখান থেকে প্রচুর পরিমাণ ফুল নিতে চাই এবং ফুল থেকে ফল অবশ্যই অবশ্যই আমরা পেতে চাই। তবে অনেক সময় সবেদা গাছের সঠিক পরিচর্যা, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাব, গাছের সঠিক খাবারের অভাব, কীটনাশক এবং ফাঙ্গিসাইডের আক্রমণের অধিক ইত্যাদি কারণে গাছে ফুল আসলেও ফল ধরে না, বা ফল ধরলেও সেই ফলগুলো ম্যাচুরিটি হওয়ার আগে বিভিন্ন ধরনের অনুঘাটতির জন্য আপনাকে অবশ্যই অবশ্যই গাছটি অবশ্যই ফলগুলো ঝরে পড়ে। তো এই যে বিভিন্ন ধরনের ঘাটতি, সেই ঘাটতিগুলো কি কি আছে তো আসুন আলোচনা করি। প্রথমেই আপনার ছাদ বাগানে একটা ভালো জাতের ভালো মানের সবেদা গাছ আপনি নিয়ে আসবেন। তারপরে যে মাটিতে গাছটি রোপণ করা উচিত সেটি হলো বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি। ছাদ বাগানে যত পরিমাণ গাছ রোপণ করতে হয় তার মধ্যে প্রায় 99% বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটিতে রোপণ করতে হয়। আপনি যে এলাকাতে থাকেন না কেন সেই এলাকার মাটির সঙ্গে অবশ্যই অবশ্যই বালি মাটি মিশিয়ে নেবেন এবং যদি আপনি বালি মাটি অর্থাৎ বালুময় এলাকাতে থাকেন তাহলে সেই এলাকাতে আপনি কাদাযুক্ত একটু মাটি মিশিয়ে নেবেন। এতে কিন্তু গাছের ম্যাচুরিটি এবং গ্রোথ হওয়ার সম্ভাবনা অনেক অংশ থাকে। এতে কিন্তু গাছ বৃদ্ধি হয়, গাছ প্রচুর পরিমাণ ম্যাচুরিটি হয়ে ফুল ফল আনার সম্ভাবনা অনেক অংশ থাকে। তো এবারে গাছটি আপনি অবশ্যই অবশ্যই রোপণ করলেন। এবারে গাছটিকে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর আপনি খাবার দিলেন। এই খাবার খেয়ে কিন্তু গাছ বড় হলো। গাছ যখন বড় হলো অর্থাৎ গাছ যখন ম্যাচুরিটি হলো, সেই গাছটি বড় হয়ে ম্যাচুরিটি হয়ে 2 বছর বয়সী হয়ে ফুল আসা শুরু করবে।
মনে রাখবেন, সবেদার ফুল আসলেই যে ফুলগুলো থেকে ফল ধরবে এমনটি কিন্তু একদমই ভাববেন না, কারণ সবেদার যত পরিমাণ ফুল আসে তার বেশি পরিমাণ ফুল কিন্তু পড়ে যায় প্রচুর পরিমাণ পলিনেশন জনিত কারণে। কারণ সবেদা ফুল কিন্তু পলিনেশন খুবই কম হয়, তবে যখন পলিনেশন হয়ে যায় তখন কিন্তু প্রায় 99% পলিনেশন হয়ে যায়। তো সবেদা ফুলে পলিনেশন হতে সমস্যা কোথায় অনেকে মনে করছেন বা ভাবছেন। দেখুন, একটি সবেদা ফুল হলো উভলিঙ্গ ফুল, অর্থাৎ যে ফুলে স্ত্রী দশা এবং পুরুষ দশা বর্তমান, যে ফুলে স্ত্রী এবং পুরুষ অবস্থা বর্তমান থাকে তাকেই কিন্তু উভলিঙ্গ ফুল বলা হয়। আমরা সাধারণত জানি পুং ফুল এবং স্ত্রী ফুল মিলিত দশা অর্থাৎ পরাগ মিলনেই কিন্তু ফল উৎপন্ন হয়। কিন্তু এই ফল একটা অবস্থাতে গিয়ে পুং দশা এবং অপর অবস্থা গিয়ে স্ত্রী দশা থাকে, বা একই সঙ্গে স্ত্রী বা পুং দশা অবস্থা বিরাজ করে, সেই জন্য কিন্তু অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়। সবেদা ফুল যখন ফুটে যায় তখন সবেদা ফুলের মাথার দিকে একদম উপরের দিকে আপনারা দেখতে পাবেন একটা ছোট্ট দণ্ডাকার একটা পদার্থ থাকে। এই উপরের দিকে বা মাথার দিকে আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পাবেন এটা হচ্ছে পুংদণ্ড, এবং এই পুংদণ্ড ঠিক নিচের অংশে থাকে স্ত্রীদণ্ড। এই স্ত্রীদণ্ডটাই কিন্তু সবেদা ফুলের সঙ্গে পলিনেশন করে এবং অর্থাৎ পুংদণ্ডের সঙ্গে পলিনেশন করে ফল ধরায়। এই ফলটি যদি আপনি সঠিকভাবে পলিনেশন করাতে পারেন, অর্থাৎ হ্যান্ড পলিনেশন করাতে পারেন, তাহলে প্রচুর পরিমাণ ফুল আসে। এবার ধরুন আপনি পলিনেশন করিয়েছেন, আপনার গাছে প্রচুর পরিমাণ ফুল ধরেছে, বা যে ফুলগুলো ধরাতে পারেননি সেই ফুলগুলো এইভাবে কিন্তু ঝরে পড়ে যাবে, কিছু করার নেই, এটি প্রাকৃতিক খেলা। তো এই ফুলগুলো থেকে, যে ফুলগুলো থেকে আপনি এইভাবে ফল ধরিয়েছেন, এই ফলগুলোকে আপনি কিভাবে বড় করে তুলবেন? দেখুন, এই মুহূর্তে চলছে নভেম্বর এবং নভেম্বরের একদম প্রথম সপ্তাহ চলছে। আপনার ছাদ বাগানে যদি সবেদা ফুল থেকে ফল থেকে থাকে, আশা করি এমন অবস্থাতে এসেছে। তো এই ফলগুলো বড় করার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হলো খাবার প্রয়োগ। ছাদ বাগানের যে মিশ্র খাবার সেটি কিন্তু আপনাকে প্রাথমিক পর্যায়ে প্রয়োগ করতে হবে। হ্যাঁ, অবশ্যই মিশ্র খাবার প্রয়োগ করতে হবে, যে খাবারে থাকবে গাছের 16টি ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদান, যে খাবারে গাছ বেঁচে থাকার সমগ্র উপাদানগুলো বর্তমান থাকবে। তো কি কি থাকবে এই খাবারে? থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের পটাশের সোর্স, বিভিন্ন ধরনের গাছের শিকড়ের খাবারের সোর্স, এগুলো থাকবে। এই খাবারগুলো একত্রে ছাদ বাগানে গাছের জন্য যখন তৈরি করা হয়, অর্থাৎ সামগ্রিক গাছের জন্য, তার মধ্যে থেকে কিন্তু 1 থেকে 2 মুষ্টি পরিমাণ আপনি গাছের গোড়াতে দিয়ে দেবেন। তো চলুন দেখি আমি আমার ছাদ বাগানে গাছে এই সময় খাবার প্রয়োগ করেছি কিনা, না আপনাদের সঙ্গে আপনাদের খাবার প্রয়োগ করার কথা বলছি। তো প্রথমেই আমি আমার গাছের গোড়াতে চলে আসলাম। আপনারা দেখুন, আমি কিন্তু অলরেডি গাছের গোড়াতে কিন্তু খাবার প্রয়োগ করে দিয়েছি। দেখুন গাছের গোড়াতে অলরেডি খাবার প্রয়োগ হয়েছে, অর্থাৎ নভেম্বরের প্রথম সপ্তাহে আপনার ছাদ বাগানে কিন্তু গাছে মিশ্র খাবার প্রয়োগ করতেই হবে। অর্থাৎ যে খাবার ছাদ বাগানে গাছের জন্য সেরাই সেরা হিসাবে গণ্য, যেটি আমি এতক্ষণ বলছি, সেই খাবারটি প্রয়োগ করতে হবে। এই খাবারটি প্রয়োগ করার পরে অবশ্য অবশ্যই মাটিটা খুশিয়ে দেবেন এবং গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে যাবে এবং ফলগুলো যেটা এসছে সেই ফলগুলো যাতে খুব দ্রুত বড় হয়ে ওঠে তার জন্য এখান থেকে কিন্তু সব ধরনের পদার্থ কিন্তু গাছ সাপ্লাই করবে ফুল এবং ফলে। এবারে শুধুমাত্র খাবার দিলে কি ফলগুলোকে থেকে যাবে? একদমই না। এই ফলগুলো বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের পদার্থ দরকার, বিভিন্ন ধরনের পটাশের সোর্স দরকার, এগুলোকে আপনাকে যথাযথভাবে দিতে হবে। একটি ফল যখন সবেমাত্র গুটিতে পরিণত হয়, অর্থাৎ একটি ছোট ফল যখন গুটিতে পরিণত হয় জাস্ট লাইক এমন, তখন কিন্তু গাছের বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব ঘটে, বিভিন্ন ধরনের পটাশের অভাব ঘটে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের অভাব কারণে গাছে কিন্তু ফল ফেটে যায়, গাছে কিন্তু ফল ঝরে পড়ে। এই জন্য গাছে কিন্তু অবশ্যই অবশ্যই ফল গুটি গুটি ধরলে অবশ্যই অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনাকে অবশ্যই স্প্রে করতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম আপনাকে অবশ্যই অবশ্যই দিতে হবে 15 দিন অন্তর অন্তর ফল হারভেস্ট করার আগে পর্যন্ত। অর্থাৎ বুঝতে পারছেন, এই 15 দিন অন্তর অন্তর কিন্তু দেওয়ার কথা বলছি, তার কারণ সপ্তাহে একবার করে দিতে চাইলে দিতে পারেন, তবে 15 দিন অন্তর অন্তর দেওয়াটাই কিন্তু বেস্ট। বাজারে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, এর মধ্যে মোবোবিন আছে, সলুবর বোরন আছে, ওয়াটার সলুবল বোরন আছে। অ্যাজ এ উইশ আপনি যেটা হাতের কাছে পাবেন সেটা দেবেন। তবে আমি আপনাদের ওয়াটার সলুবল বোরন অর্থাৎ জলে গোলা বোরনকে সবচেয়ে বেশি প্রাধান্য দেবো এবং এটাকেই দিতে বলবো। এছাড়া মোবোবিনও দিতে পারেন, তবে প্রত্যেকটা মাইক্রোনিউট্রিয়েন্ট 1 থেকে 1.5 গ্রামের বেশি আপনি দেবেন না। এবারে বলি, গাছে পটাশের অভাবজনিত কারণে ফলগুলো অনেক সময় ঝরে পড়ে, কারণ পটাশ আমাদের শরীরে যেরকম বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধকারী পদার্থ থাকে, অর্থাৎ লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা থাকে মানব শরীরে, তারা কিন্তু মানুষ শরীরে রোগ প্রতিরোধী করে তুলে বাইরে থেকে রোগাক্রান্ত অবস্থা বা বিভিন্ন জীবাণু আসলে তারা কিন্তু যথাযথ লড়াই করে। ঠিক তেমনি গাছের শরীরকে রোগ প্রতিরোধী করে তোলার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই খাবার প্রদান করতে হবে, আর সেই খাবার থাকবে পটাশের মধ্যে। পটাশ গাছকে রোগ প্রতিরোধী করে তোলে, পটাশ গাছকে প্রচুর পরিমাণ শক্তিশালী করে তোলে, তাই পটাশ সারের প্রয়োগ আপনাকে করতে হবে। পটাশ বলতে লাল পটাশকে অনেক সময় অনেকে ভাবেন, তবে গাছের গোড়াতে যদি আপনি লাল পটাশ দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমি সব সময় আপনাকে বলবো সাদা পটাশ 0050 আপনার ছাদ বাগানে গাছে দেবেন। প্রতি লিটার জলে 2 গ্রাম পটাশ সঙ্গে 1 থেকে 1.5 গ্রাম অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট একত্রে মিশিয়ে 15 দিন অন্তর অন্তর ছাদ বাগানে এই ধরনের ছোট্ট ছোট্ট সবেদার গুটি আসা বা ছোট্ট ছোট্ট সবেদার গুটির উপরে আপনি স্প্রে করুন, খুব ভালোভাবে কিন্তু গুটিগুলো ম্যাচিওর হবে এবং পড়ে যাবার সম্ভাবনা কিন্তু অনেকাংশে কম থাকবে।
এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন, না হলে গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করার কোনো দরকার নেই। যদিও সবেদা গাছ নিজে থেকে ওয়েল প্রোটেক্টেড, নিজে থেকে সব কিছু সক্ষম করতে পারে। কারণ সবেদার যদি আমরা একটা পাতা যদি একটু ভেঙে দেখাই, এই যে পাতাটি যদি আমি একটু ভেঙে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা আঠালো যে পদার্থ, এটি প্রচণ্ড তিতো, প্রচণ্ড তিতো, যেটি পতঙ্গের কাছে একদম অসহ্যকর। তাই সবেদা গাছে সাধারণত কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ বা কীটপতঙ্গের আক্রমণ ঘটতে আমরা খুবই কম দেখি। তবে যদি প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন। এবারে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি দেখতে হবে সেটা হলো গাছের গোড়াতে যথাযথ জলের বন্দোবস্ত। জল আমাদের ছাদ বাগান বলুন বা প্রাণী জগৎ বলুন, উদ্ভিদ জগৎ বলুন, বেঁচে থাকার অবলম্বন। সেই জল যথাযথভাবে প্রয়োগ করবেন, বিশেষ করে গাছে ফুল বা ফল আসার পরে। ফল আসার পরে কোনোভাবে জলকষ্ট দেওয়া চলবেই না। জলকষ্ট দিলে কিন্তু গাছ ফল ঝরে পড়বে এবং ফলগুলো কিন্তু ইম্যাচিওর অবস্থায় ঝরে পড়বে। তাই মনে রাখবেন, জলকষ্ট কোনোভাবেই ছাদ বাগানে কোনো গাছেই দেওয়া চলবে না। তাই ছাদ বাগানে নভেম্বর মাসে যদি ছোট্ট ছোট্ট সবেদার গুটি এসে থাকে, যে পরিচর্যা করার কথা বললাম, এবং গাছ ভর্তি সবেদা ফল যদি আপনি টেকাতে চান, আপনারা দেখতে পাচ্ছেন আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই ধরনের পরিচর্যা অবশ্যই অবশ্যই করুন, অবশ্যই গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে এবং ফলগুলো দ্রুত ম্যাচিওর হবে। ধন্যবাদ।